আপনি একজন বাংলাদেশি, আপনি বর্তমানে সৌদিতে অর্থাৎ অবস্থান করছেন এবং সৌদিতে অনেক বছর যাবৎ আপনি একটি সুনামধন্য প্রতিষ্ঠানে চাকরি করছেন। এখন আপনার ইচ্ছা হয়েছে আপনি আমেরিকায় ট্যুরিস্ট ভিসার জন্য আসতে এবং আমেরিকা ভ্রমণ করার জন্য। এখন কিভাবে আপনার পক্ষে কি সম্ভব কিনা? আপনার পক্ষে সম্ভব যদি আপনি অনলাইনে একটি DS-160 একটি ফর্ম আছে, ওইখানে যে যে শর্তগুলি আছে এগুলি পূরণ করবেন। তারপর আপনি একটি ভিসা ফি দিবেন এবং ভিসা ফির যে রসিদ আছে সেটা আপনি রাখবেন। তারপর আপনি নিকটস্থ, সেটা হতে পারে সৌদির পাশাপাশি জেদ্দা বা মদিনা, যদি যেখানে মার্কিন দূতাবাস আছে, অর্থাৎ আপনাকে ইন্টারভিউতে ওইখানে যেতে হবে। তবে একটি জিনিস মনে রাখবেন, ইন্টারভিউতে যাওয়ার পূর্বে আপনাকে অবশ্যই আকামা এবং এনওসি এবং আপনার কিছু ডকুমেন্ট সাথে রাখবেন, কেননা আপনার এই ডকুমেন্ট দেখতে চাইতে পারে। তারপর আপনাকে বোঝাতে হবে আপনি আমেরিকা কতদিন থাকবেন এবং দ্বিতীয়ত আপনি যেখানে চাকরি করছেন সেই চাকরির শক্ত ভিত্তি কি।